আজকে আমি বলতে পারি ডিজাস্টার হলে পরে ডিজাস্টার যে ড্যামেজ অ্যাসেসমেন্ট করার সক্ষমতা আছে বাংলাদেশের, এই ড্যামেজ অ্যাসেসমেন্টের জন্যই কিন্তু আপনি যাবেন। আমি I can bet Rana Plaza অপারেশনে কেন এত লোক মারা গেল, আমার চেয়ে বড় অভিজ্ঞতা নাই, কারণ I was involve there. কোনো কমিউনিকেশন নাই, আর্মি গেছে এক কমিউনিকেশন, পুলিশ গেছে একটা, ফায়ার সার্ভিস, তাদের ভিতরে কোনো যোগাযোগ নাই, ম্যান টু ম্যান, নুহু আমলের মতো। আজকেও যদি ডিজাস্টার হয় সেম থিং হবে, কোনো পরিবর্তন হয় নাই। ইন্টারনাল কমিউনিকেশন আপনি দাঁড়া করতে পারেন নাই, বাট প্রজেক্ট দাঁড়া করেছেন আপনি, what is the fruit? আপনি সিটি কর্পোরেশন বানিয়ে রেখেছেন আপনার এখানে, সেখানে ইওসি ভাই, সিটি কর্পোরেশন, তারপরে রাজউক, তারপরে দুইটা সিটি কর্পোরেশন, ফায়ার সার্ভিস, তারপরে হলো সিলেটের ইওসি বানানো হয়েছে। সেই ইওসি 5 বছরে কেন আপনি কার্যক্রম করতে পারেন নাই? ধরেন প্রজেক্ট হয়ে গেছে, সেটা কার্যক্রম হয় নাই। আপনি সবকিছু বানাইছেন, ফায়ার সার্ভিসের জনবল দিতেছেন না। আপনি 74টা টার্ম টেবিল লেবার বড় রাখিয়ে দিচ্ছেন, সেটা চালানোর জন্য লোক নাই, ড্রাইভার নাই। ওই আপনার কারণ সরকারই তো, সরকার তো এটা দিবে না যতক্ষণ পর্যন্ত এটা অ্যাপ্রুভ না হবে। তা 74টা টিটিএল আপনি দিচ্ছেন, তার ড্রাইভার হলো মাত্র 10টা, কেমনে 74টা চালাবে? তার জনবল নাই। আর ফায়ার সার্ভিসের উপরে এভাবে থাকলে পরে হবে? Why did you make the community volunteer? আজকে ওনারা বলতেছেন বড় বড় কথা যে এখানে আমরা এই করব, ইনস্টিটিউশন করব। ডিডিএম ইনস্টিটিউশন আছে না? কয়দিন দেখেছে? কয়টা লোকরে ট্রেন আপ করেছে ডিডিএম? একটা লোক না। ঢাকা ভার্সিটির প্রফেসর সাহেব এখানে আছেন, can he tell me Dhaka ভার্সিটিতে রিসার্চ সেন্টার আছে একটা, বইটা আছে? ভাই একটা ইউনিভার্সিটির রিসার্চ হলে সেখানে সবকিছু করবে, সেখান থেকে স্টুডেন্ট বেরিয়ে আসবে, সেই জায়গায় নাই। রিসার্চের জন্য ওনাদের টাকা পয়সাই নাই। উনি আমাকে বলো ওনার ইউনিভার্সিটিতে কয়টা ফায়ার টিম আছে, রেস্কিউ টিম আছে? একটাও নাই। বা you start from your home, you start from your home, otherwise you will have to cut certificate. Come what may, এগুলা বুলশিট বাদ দেন। You start. সরকার যদি আজকে বলে প্রত্যেকটা অর্গানাইজেশনে রেস্কিউ টিম হইতে হবে, এটা বাধ্য, এটা বাইবেল, না হলে পরে তাকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। স্কুলকে, school, college, university, primary, secondary, tertiary লেভেলে ট্রেনিং নিতে হবে, মিডিয়াতে থাকবে। ওখানে তো সিঁড়িতে যাইতে তো ভয় লাগে ভাই। একটা এটিএন নিউজ দেয়, ওখানে গেলে পরে ভাই আল্লাহ আল্লাহ করতে হয়। একটা সিঁড়ি 15 তলায়, সেটা রাজউক কেমনে ই করে দিয়ে আসলো।
এখন চিন্তা করেন, ঢাকা শহরে 1500 স্কোয়ার কিলোমিটার রাস্তা, সেই রাস্তার হলো 75 হলো ন্যারো, গাড়ি ঢুকতে পারবে না। সেই রাস্তার মাটি হলো দুর্বল মাটি। এই অবস্থায় যদি ভূমিকম্প হয় ফেটে যাবে, তার মানে ঢাকা শহর ব্লক হয়ে যাবে। আমি আপনাকে বলতে পারি, মধুপুর ফল্টে যদি ভূমিকম্প হয় 7 পয়েন্ট রিক্টার স্কেলের উপরে, সমস্ত ঢাকা সাইডের চারিদিকে আপনার বন্ধ হয়ে যাবে, ব্রিজ গুলো ভেঙে যাবে। বর্ষাকালে যদি হয় 72,000 বিল্ডিং যদি ভেঙে যায়, এক রানা প্লাজাতে উদ্ধার করতে ভাই সারা দেশের রিসোর্স দিয়ে করতে পারে নাই, 72,000। Have a heart, can imagine? Dhaka শহর পুরো ব্লক হয়ে যাবে। আমি আপনাকে বলতে পারি রেস্কিউর পয়েন্ট অফ ভিউতে ঢাকা শহরে রেস্কিউ করার জন্য বাইরে থেকে লোক আনতে হবে। সেটা ব্যবস্থা কি আপনার আছে? কোনোদিন আপনি সে প্র্যাকটিস করেছেন? পুলিশের কি প্রস্তুতি আছে? আর্মির কি সে প্রস্তুতি আছে? আপনি জনগণের কি প্রস্তুতি?